বা বলতে কি বলবো বলতে পারি না, কথা ভিতর থেকে আসে না। তা আপনাদের শেয়ার করার জন্য মাঝে মাঝে ভ্লগ করার চেষ্টা করি, কিন্তু আসলে এই ব্লগটি করতে আমাদের খোলচা ফাইটা যায়, বুকটা ফাইটা যায়। এলাকার এত পরিবেশ, এত খারাপ অবস্থা যা বলার মতো না। এই কবরস্থানটা সব ঠিক আছে, আল্লাহর রহমত করতে কবরস্থানটা আছে, কিন্তু দেখেন এখান থেকে শুরু, ওই যে পুরানো গাছ দেখা যায় ওখান থেকে শুরু করে দেখেন কত পরিমাণ ঢুকছে। রাত 3টা থেকে শুরু ভাঙা। আমাদের আর বাড়িতে থাকা হইতেছে না। তা আমরা দেখেন সব কিছু গুছিয়ে লাইছি, মেশিন খুলে লাইছি, এটা খুলে লাইছি। তো এখানে কিছুই নেই, সব কিছু আমরা আস্তে আস্তে নিয়ে গেছি। সব কিছু খাইলে দেখেন ঘর যে যা কিছু আসিল এই যে বস্তা বস্তা ভরে লাইছি। আর নদীর পরিস্থিতি অনেক খারাপ, এখানে কোনো মতেই থাকা হইতেছে না। দাঁড়া ভেঙে দেবো। এই যে এই সাইডটা, এই সাইড হালকা না ধরে সব একটু দেন বন্ধ রাখ।
এটা কি ফ্যান চলতেছে?
হুম, খোলাই।
না আসলে খাওয়ান দেই। এদিকে
ড্রামটা কি সামনে দিবেন?
হইছে হইছে। এটা পাইয়া হাসো আবার।
আমার মেশিনের কোনো পাত নষ্ট হয় নাকি আল্লাহ জানে।
আবার এটার লগে কি ওটা এই বাড়ি খাইব নি মামা? এটার লগে কি ওটা আবার ধাক্কা দিয়ে হালাই দিব নি? এমনি রাখুন যাব না মেশিনটা? কি
হ্যাঁ হ্যাঁ ওটা ওইটার আমাকে উড়ে দিবি।
বসে থাকবো না এখানটা দিয়ে দিবেন?
আমার ড্রামটা এটা খুব ভয় দিই। খোলা যায় এটা মুখটা না, এটা অর্ধেক অর্ধেক নাই, বুঝছেন? এটা পাতালে বয়ে বয়
পড়ে যাবেন আবার।
করে যাবো নি আবার।
দেখেন ওটা ছোট ছেলে লাগে পড়ে না। চোখে আমি ধাক্কা দেন কে?
তো বাড়িতে এই যে আমাদের এই বড় ঘরটা, এই বড় ঘরটা ডালা খোলার জন্য এই যে বাঁশ কাটছি, ওই যে এখানে বাঁশ কাটছি। তো ওই যে মাল নিয়ে যেতেছে, ওই দেখেন ওই যে মাল নিয়ে যেতেছে বাড়ির সমস্ত মাল। এই মনে হয় যে 10 থেকে 15টা ফ্যামিলি আজ নিঃস্ব হয়ে গেল গা। গবাদি পশু বাড়ি ঘর কিছুই রাখতে পারে নাই। আর এখানে যারা একটু সুযোগ পাইছে তারা এই যে ঘর দুয়ার সরানোর চেষ্টা করতেছে। এই যে এখানে ঘর, মুরগির খোয়ার, মুরগি সব পানিতে ভাসতেছে। মুরগির উঠাইছে নি ভাই যে, এই দেখেন মুরগি বসে রয়েছে, দেখেন এই যে মুরগি। এনে আনাচে কানাচে গাছের চিপায় চাপায় 5-7টা মুরগি আছে। এতক্ষণ আগে আমি 2-3টা দেখছি, এখন দেখতেছি একটা। তো এত পরিমাণ বস্তা দিতেছে, তারপরও কোনো কুল কিনার পাচ্ছে না। বস্তার পর বস্তা, তারপর দেখেন শুধু ভাঙার ভাঙা। তো এই হচ্ছে আমার পাশের চাচার বাড়ি। এই বাড়িটা আজকে ডালা খুলতেছে। তো হয়তো বা যদি রাত আল্লাহ পাক রাতটা রাখে, হয়তো এই বাড়িটা রক্ষা করা যাইব, সকালবেলা নিতে পারবো ভাঙা ছিঁড়ে। আর আমাদের বাড়ি আজকে ডালা খুলতেছি। তো এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে, এখন তার ঘর ভাঙা সম্ভব না, যেহেতু নদী এলাকার সন্ধ্যা হয়ে গেছে গা। ঘর দোর কোথায় নিয়ে রাখবো, কী করব। তো আমরা চিন্তা করছি যে আল্লাহ পাক রাত্রে আমাদের ঘর বের রাখে, তাহলে সকালবেলা সকালে আমরা খুব তাড়াতাড়ি ঘর ভাঙে নিয়ে যাব। তো প্রিয় ভাই বোনরা, আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। তো ঘর দুয়ার গুছাইতেছি, দেখতে আছেন। তো দেখি কোথায় যেয়ে ঠাই হয়, কোথায় থাকতে পারি। তো সবাই ভালো থাকেন। আর অনেক কথা বলার ছিল, কিন্তু কোনো কথা আসতেছে না, ভিতর থেকে খুব কান্না আসতেছে। তো বিপদ আর বিপদ, ছেলেটার যে অবস্থা, এখন যদি কিছু হয়ে যায় তাহলে কোথায় যাব চিন্তা করতেছি। তো আপনারা আমাদের সাথে থাকেন, আমাদের সাহস দিয়ে দোয়া করেন যাতে কোনো রকম কিছু একটা হয়। ছেলেটার দিক তাকাইলে আর কান্না চলে আসে, কিছুই ভালো লাগে না। ওর জন্য সবাই দোয়া করবেন, ও যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।
তো কোনো কথা আসতেছে না। লামিয়ার মা আজকে খানা খায় নেই, চিন্তা ভাবনা তার কিছুই ভালো লাগতেছে না। আমি বলতেছি যে দুঃখ করে কোনো লাভ নেই, কষ্ট চিন্তা করে কোনো লাভ নেই, আল্লাহ আমাদের যেই গতি করবে সেটাই হবে, তার উপরে ভরসা রাখো, নিশ্চয়ই একটা গতি হবে। প্রিয় ভাই বোনেরা, আমি এখন এগুলো নিয়ে রাখতেছি এক বাসায়, আর ওনাকে বলছি যে তাড়াতাড়ি গুছাই থাকো। এই দেখেন আমরা সবাই মিলে গুছাইতেছি।
কি হয়েছে বাবা? ওরা ওই ফ্যানটা ছাড়িয়ে দেন, চার্জার ফ্যানটা ছাড়িয়ে দেন। এটি নিয়ে আস্তে আস্তে হালাই না, জোরে হালাই না, এলে ফাটতে ফুটতে যাইব। প্লাস্টিকের এটি দিয়ে দিই না।
দাও, দিয়া দাও।
তেল বাইর করতেছেন?
হ্যাঁ।
তো এই যে আমরা মেশিনটা খুইলা নিছি, সব কিছু এলোমেলো, ভালো লাগতেছে না কিচ্ছু।
তোমারে মাইর দিব।
তো এই যে আমাদের হয়েছে নদী ভাঙতেছে, আর ঘরে হয়েছে সব কিছু গোছাইতাছি।
কেমন করে?
এদিকে সাবিনা আপাই আসছে,
আমি মানে আরেকবার কারা জানি দেখছিলাম এমনই, মানে ডেকিতে বসে ওসমান গনির তো যে নুনুতে কি হয়েছে ওই ইয়া না, হাবিবুর ভাইয়ের পোলা আছে না, ও নুনুর মধ্যে লোক আগুনের ফুঙ্কা দিয়ে কেডা জানি কি করছে বুঝছেন, এই হাসপাতালে নিয়ে গেছে না, আমি আবার গেছি, যাইয়া দেখি স্যামরা মানে থয় নাই আর নুনু মুনু কইরা এই কাম মাইসে করে
এদিকে শারমিন ভাবি আসছে আমাদেরকে দেখার জন্য। ডেকিতে হুম আমার পোলারা তো বোঝেন, রাইত হলে খালি চিল্লাই বার করবো, ও মা তুমি বাতাস দাও, মা তুমি বাতাস দিলে ঠান্ডা লাগে, ও মা তুমি বাতাস দাও, আমি এখন কেম করুম, আমি এখন কি করুম, খালি এরকম করে।
যে যন্ত্রণা করে গো আল্লাহ গো, এ পোলা সহ্য করতেছে একটু বেশি।
হ্যাঁ এই অবস্থা।
তো এই তো বাড়ির মাল সামান সব নিয়ে যাচ্ছি অন্য জায়গায়। দুইটা ভ্যান পড়ছে, আরও মাল হইব। তো এই চাচার বাড়ি মাল নিয়ে গেছে, তাদের মাল সব খালি শুধু আছে বাড়িটা। আর আমাদের বাড়ির মাল এখনও ওই ভরতাছি নেওয়ার জন্য। এত সুন্দর বাড়ি, এই যে মাল সামান সহায়তাছে।
এই যে আমাদের বাড়ি, আর এই হচ্ছে আমার চাচার বাড়ি। চাচার বাড়ি মাল সামান আজকে নিয়ে যেতেছে। এই দেখুন কত বাড়ি, বড় বাড়িটা। এই যে একটা বাড়ি। তো এই যে মাল সামান নিয়ে যেতেছে আস্তে আস্তে। তো বলার কোনো ভাষা নেই আসলে। আমাদের দুঃখ দুর্দশা এটা আমাদের কর্মে আছে, ভাগ্যে আছে। তো এটা আমাদের কর্মের দোষ, ভাগ্যের দোষ। তা না হলে কেন আমাদের সাথে এমন হলো? একটা বাড়ি ঘর রাখতে পারে নাই, সব চলে গেছে নদীর মধ্যে। এই গাছটা শুধু খাতর দিতে, যে যতটুকু পারছে অতটুকু সরাইছে। মাঝাই কবরস্থানটা ভাঙে নাই, দেখছেন কি আল্লাহর কুদরত। দেখেন কবরস্থানটা ঘেসে চলে আসছে। আজকে তো সর্বোচ্চ ভাঙ্গা এবছরে মনে হয়,
বহুত বাং।
আজকে সর্বোচ্চ
10 বিঘার উপরে ভাঙছে, কম পক্ষে 10 বিঘা। ওখান থেকে ওই কোনা থেকে শুরু করে ভাঙছে না, বিঘা 10।
ওই গাছটা,
ওই যে গাছটা, ওই গাছ ভাঙছে, ওই যে দেন, ওই কোনার ওই যে এই বিঘা 10।
ওই যে কোনা, ওই কোনার ওই কোনা। এই একটা কোনা ভাঙ্গিয়া সাফাই আনছে না
2 একর জমিন ভাঙছে, 2 একর।
2 একর কি 5, 4 একর 5 একর।
হ্যাঁ, সব শেষ।
যে কতটুকু পরিমাণ ভালো আছি তা শুধু উপরে আল্লাহ পাকই জানে। একদম সবার মাঝে বলতে হয় যে ভালো আছি। আসলে নিজের শারীরিক স্বাস্থ্যের অবস্থা খুব খারাপ। অনেকে বলবেন যে আসলে আপনি কি সুস্থ হইতেছেন না? না, ঢাকা থেকে যে 2 সপ্তাহের ওষুধ আনা হয়েছে, তো গতকালকে হয়েছে বৃহস্পতিবার, 2 সপ্তাহ শেষ হইব। তো ওষুধে কোনো কাজ করতেছে না, ওষুধে কোনো কাজ করতেছে না। এদিকে আমার এই অবস্থা, আর এদিকে নদীর ভাঙ্গন। তো আমাদের বাড়ির পিছনে যতটুকু জায়গা ছিল ওইখান থেকে অর্ধেক ভাঙে গেছে গা, অর্ধেক আছে। খুব ঝুঁকিপূর্ণের মধ্যে আমরা বসবাস করতেছি। আর এদিকে হয়েছে দেখেন মুরসালিনের অবস্থা। এদিকে মুরসালিনের পাটা আপনাদের মাঝে শেয়ার করতে পারবো না, কারণ পার ঘায়ের অবস্থা খুব খারাপ। তো পরশু দিনকে হয়েছে জাজিরা নিয়ে গেছিলাম, তো আসলে জাজিরার ডাক্তার বলছে যে আসলে ঢাকা নিয়ে যাইতে, ঢাকা শেখ হাসিনা মেডিকেল নিয়ে যাইতে। তো ওইখানে গেলে ভর্তি রাখবো। তো মুরসালিনকে যদি ভর্তি রাখি তাহলে আমার যে শরীরের অবস্থা, আসলে মুরসালিনকে নিয়ে আমি কিভাবে থাকবো। আর এদিকে হয়েছে ওর বাবা যে থাকবো, এদিকে হয়েছে নদী ভাঙতাছে, আবার হয়েছে লামিয়া বাড়িতে একা, আবার ওই যে ছাগল আছে, হাঁস আছে, মুরগি আছে। এখন কি করবো মানে নিজেও ভাবতেছি না, এখন কি নিজের এই ট্রিটমেন্ট করুম নাকি ছেলের এই ট্রিটমেন্ট করবো। এদিকে নদী ভাঙ্গন, মানে কি যে একটা বিপদের মধ্যে আছি। আল্লাহ পাক কেন যে বিপদের উপরে বিপদ দিতেছে শুধু আল্লাহ পাকই ভালো জানে। আসলে কি বলবো আপনাদের মাঝে বলার কিছু নাই। আর এদিকে আমার অবস্থা এরকম, আবার মুরসালিন হয়েছে মানে দিনে একটু ভালোই থাকে, সারা রাত্রে হয়েছে অনেক জ্বালায়, অনেক কান্নাকাটি করে। আর ওর জন্য জাগনা থাকতে থাকতে আমি অনেক অসুস্থ হয়ে গেছি, ক্লান্ত হয়ে গেছি। আজকে মানে এত পরিমাণ ক্লান্ত হয়েছি যা বলার মতো না। আর হচ্ছে বৈশা বৈশা বাতাস দিতে হয়, আর বৈশা বৈশা বাতাস দিলে আমার মাথায় প্রচণ্ড ব্যথা। আর যখন মানে যে ইয়াই বলে যে লামিয়া বলে দেও আমি একটু বাতাস দেই না, ওর বাবাই বলে যে আমি একটু বাতাস দেই, কয় না, মানে কারো হাতে বাতাস দেবো না, খালি মানে যখন জ্বালা পোড়া ওঠে তখন শুধু কান্না করে আর বলে যে মা তুমি বাতাস দাও, তুমি বাতাস দাও, তোমার বাতাসে ঠান্ডা লাগে, আর কেউ বাতাস ঠান্ডা লাগে না। আর সাইডে কাজকাম করতে গেলে শুধু চিল্লাচিল্লি করে, এক মিনিটও মানে কোথাও থাকতে দেয় না, মা এদিকে আসো, মা এদিকে আসো, মানে সারাক্ষণ ওর পাশে বসে থাকতে কয়। যখন মানে অনেক জ্বালা যন্ত্রণা করে শুধু চিৎকার পারে, মা আমি এখন কি করব কি করব, জ্বলা যায় জ্বলা যায়, বাতাস বাতাস, খালি এরকম আর কি অনেক কান্দাকাটি করে। কি যে অবস্থার মধ্যে একটা আছি আসলে কি বলবো আপনাদের মাঝে বলার কোনো ভাষা নেই।
তো আপনারা সবাই হয়েছে দোয়া করবেন। আর দেখি এখানে ট্রিটমেন্ট করতেছি আমরা, 2 দিন ঘরে ট্রিটমেন্ট চালামো। যদি ঘাও একটু শুকানোর ভাব দেখি তাহলে বাড়িতে থাকবো, আর যদি ঘাও না শুকায় তাহলে আমরা ঢাকা যাবো মোরসালিনকে নিয়ে। আমার যতই কষ্ট হোক তারপর মোরসালিনকে নিয়ে আর কি আমার ভর্তি থাকতে হইব। তো আমি আসলে আমি আর বাবাকে বলছি যে আমার ভর্তি করে দিয়ে আইসেন, পরে আমি মোরসালিনকে নিয়ে থাকুম, আপনি বাড়িতে আইসা হাঁস মুরগি আছে আমার, শিয়ানা মাইয়া আছে, আবার নদীতে ভাঙে, খুবই একটা বিপদ। তো আপনি বাড়িতে থাকেন আর আমি এদিকে মোরসালিনকে নিয়ে থাকবো। তো গতকালকে রাত্রে আবার ছোটো ভাই হলো ফোন দিছিল, বলছিল যে একা থাকতে যদি সমস্যা হয় তাহলে বাবারে নিয়ে যেও, আমার আব্বাই আছে, মা আবার বয়স্ক মানুষ অসুস্থ। তো দেখি যদি ঢাকা ভর্তি থাকা লাগে তাহলে আমার আব্বাকে সাথে নিয়ে যাব। আর দেখা যায় আমি মোরসালিনকে নিয়ে বসে থাকা, আমার কিছু আনা নেওয়া ওষুধ পানি দেখা যায় আমার আব্বাই করলো। তো আমরা 2 দিন আর 2 দিন অপেক্ষা করব, বৃহস্পতিবার শুক্রবার 2 দিন অপেক্ষা করব। তারপর যদি ভালোর দিকে না দেখি তাহলে আমরা শনিবার মোরসালিনকে ঢাকা হসপিটালে নিয়ে ভর্তি থাকবো। তো আসলে আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন। দেখেন এমনি কিন্তু দুষ্টামি করে, অনেক দুষ্ট, সারাক্ষণ 5 মিনিটের জন্য বাড়িতে থাকে না, এই বাড়ি এই বাড়ি থাকা। আর এখন একদম শোয়া। কি বাবা কি হয়েছে, এরকম করো না। তো সবাই দোয়া করেন মোরসালিনের জন্য যে ও আসলে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। ছোট মানুষ, পাউডার এই অবস্থা, আসলে পায়ের দিকে তাকাইলে খুব কষ্ট হয়। আর আমার সবচেয়ে বেশি কষ্ট হয় যখন বলে যে মা বাতাস দাও বাতাস দাও, জ্বলে যায়, তখন আমার খুব খারাপ লাগে। যাই হোক, সবাই আমার ছেলের জন্য দোয়া করে যে আসলে ওর পাউডার কেন এরকম হইল, কি জন্য। আমাকে আল্লাহ আরও অসুস্থ দিত, আমি আরও অসুস্থ থাকতাম, কিন্তু ওর এত কষ্ট কি জন্য দিল আল্লাহ। সবাই দোয়া করেন। বাবা তুমি যে কান্দো বাবা, রাত্রে কান্দো আর কমা বাতাস দাও বাতাস দাও। দাঁড়া দাঁড়া, এটা একটু রাখো। হ্যাঁ রে।